এখানে এটা হচ্ছে আপনার সিঙ্গেল ফেজ, বুঝছেন, কিন্তু থ্রি ফেজের ব্রেকার দেওয়া চলাচ্ছে।
হুম জিঙ্কা ফুঙ্কা লাগাতে পারা।
অত দামের কিনে কি করবেন, সিঙ্গেল ফেজ কিনলে হবে, সিঙ্গেল ফেজের দাম কম নয়। এই তো থ্রি ফেজ লাইন নাই, মিশাই আন্দাজি থ্রি ফেজ লাগায় কি লাভ
আপনার যেটা লাগালে সুবিধা সেটা লাগবে, কোনটা লাগবে ভালো করে দেখে
হয়, মিশাই অত টাকা খরচ করে লাভ আছে, সিঙ্গেল ফেজের দাম কম।
একটু ফোন ফোন কয় টাকা দাম?
এটা হচ্ছে আপনার হচ্ছে তেষট্টি অ্যাম্পিয়ার, যেটা লাগানো আছে
হ্যাঁ, এটা আপনার
আসলো
তেষট্টি অ্যাম্পিয়ার, কিন্তু এখন এটা বাইপাস করে দেওয়াতে কারেন্ট সচল হলো, কিন্তু ব্রেকার নামেও না ওঠেও না।
না।
ওকে, এটা তেষট্টি অ্যাম্পিয়ারের সিঙ্গেল নিলেও হবে, কিন্তু এটা এত বড় লিছে কৃষক, এই বাঁশবারের এই তার দিছে মেলা মোটা, এটা বোধহয় আমার হচ্ছে সত্তর পঁচানব্বই এম এম কেবল দিছে, কেবল মোটা, ওই জন্য ওই ইয়াও ধরো বড় দিছে, বিশাল বড় দিছে।
হুম, কেমন মোটা। হ্যাঁ,
অথচ দেখেন এখানে লোড আছে মাত্র ওয়ান পয়েন্ট থ্রি আর টু পয়েন্ট ফাইভ দেয়া লোড চলে গেছে, কয়েকটা লোড আছে, সে কারণে এখানে কত দিছে দেখেন। এগুলো আসলে হিসাব ছাড়া কাজ, যেখানে যেটা পাইছে সেখানে সেটাই মেরে দিছে।
এটা বগুড়া মিস্ত্রি করছে।
হুম, এতে আর লোড কুটি আছে, যে পঁচানব্বই এম এম তার দিছে গোটাল ইয়া চলবে আপনার, এই মুন্সিপাড়া গোটাল চলবে, এত এই মোটা তার দিয়ে।
এটা ওই যে যে মোটা তারটা দিছে, এই যে আমি কই, এই যে তারটা দিছে, এই তার দিয়ে কি চলবে?
হ্যাঁ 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 হুম, বলছি তো আমি কোনো না, মেল কারখানা চলবে, গোটাল মুন্সিপাড়া চলবে।
মিল মিল কারখানা চলবে।
আর এটা আউট গোয়িং আছে কি মাত্র টু জিরো আর এম, এই যে আর্থিং, এই যে কারেন্ট টু জিরোতে দেখ দিছে দিছে আগে যা করছে করছে।
হ্যাঁ হ্যাঁ, এখন হলো চললেই পুড়ে গেল।
হ্যাঁ।